আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেখতে পাচ্ছেন একটা জিনিস দেখায়, এই যে ব্রাশ নিতে আসলাম, যে একটা ব্রাশের দাম দুইশো চল্লিশ রিয়াল, তা বাংলা টাকা কত, পাঁচ হাজারের উপরে, সাত হাজারের মতো মনে হয়, দুইশো সাত হাজার, সাত হাজার প্লাস, প্রায় আট হাজার টাকার মতো। দুইশো চল্লিশ রিয়াল একটা ব্রাশ, ব্রাশ এই যে যেখানে আছে একশো বাউন্ন রিয়াল। আমি জানি না, এটা মনে হয় মেবি ইলেকট্রিক ব্রাশ হতে পারে। এত দাম ব্রাশ, জানি না কে ওই সৌভাগ্য সৌভাগ্যবান ব্যক্তি যে দুইশো চল্লিশ রিয়ালের ব্রাশ দিয়ে ব্রাশ করেন, এবং এটার জরুরত আছে কিনা সেটাও আমি জানি না সত্যিকার অর্থে। দেখি সস্তার মধ্যে কত টাকার ব্রাশ নেওয়া যায়। আমি তো সবসময় একটা ব্রাশ দিয়ে ব্রাশ করি, সেটা হচ্ছে তিন রিয়াল, এবং কি সেটা ভালো মানে মানে ব্রাশ কমের মধ্যে খুব ভালো। তো সেটা এখানে দেখতেছি না, এখানে যা দেখতেছি সব হচ্ছে দামি ব্রাশ, এগুলো আবার নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি এই দামি ব্রাশগুলো। দেখা যাক সস্তার মধ্যে পাই কিনা, না পাইলে হয়তো স্কিপ করতে হবে, এখান থেকে নেওয়া যাবে না। এখানে আবার দুইটা আছে একসাথে তিরিশ রিয়াল, এই যে হম চলবে না এত দাম, এত দাম দিয়ে ব্রাশ তো মনে হয় না নেওয়া যাবে, কারণ কম দামি কোনো ব্রাশ দেখতেছি না। একটা পাওয়া গেছে তিন রিয়ালে। এই যে এটা আগে ছয় রিয়াল ছিল, এখন তিন রিয়াল। দেখি এটা একটা নিয়ে নিব না, একটা ইউজ করে দেখি কেমন। এই যে এটা কোলগেট, আগে ছয় রিয়াল ছিল, এখন তিন রিয়াল। এছাড়াও আছে কিছু ব্রাশ কম দামের মধ্যে, কিন্তু এত কমে নাই, একবারে কমের মধ্যে এটাই পেয়েছি, এটা নিয়ে নিলাম একটা। দেখা যাক এটা কেমন হয়, একটা ইউজ করে দেখি। তেরো রিয়াল, উনিশ রিয়াল, দশ রিয়াল, দশ রিয়ালে দুইটা এরকমও আছে, কিছু আছে প্রাইস লেখা নাই, এরকম আছে। এখানে আছে হচ্ছে একসাথে দুইটা পঁয়ত্রিশ রিয়াল, চৌত্রিশ রিয়াল পঁচানব্বই পয়সা।
বাসা
যাই হোক
বাসার ইয়ে আছে, টুথপেস্ট আছে।
তিন রিয়ালেরটা নিয়ে নিলাম। এই যে দেখা যাক।